আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গত নয় মে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান ইয়াক ওয়ান থ্রি জিরো চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় বিধ্বস্ত হয়। মারা যান বৈমানিক আসিম জাওয়াদ। বিমান বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। সম্প্রতি বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হক ঘাঁটি থেকে একটি প্রাপ্ত ভিডিওতে দেখা যায় যে অত্যন্ত নিম্ন উচ্চতায় পরপর তিনটি এইলেরন রোল সম্পন্ন করার চেষ্টা করার সময় রানওয়েতে প্রায় আছড়ে পড়ে। এইলেরন রোল হচ্ছে একটি ক্লাসিক অ্যারোব্যাটিক ম্যানুভার, যাতে বিমানটি তার অনুদৈর্ঘ্য অক্ষ অথবা লঙ্গিটিউডিনাল অ্যাক্সিস বরাবর তিনশো ষাট ডিগ্রি ঘূর্ণায়মান হয়। অতি উচ্চ গতিতে রানওয়েতে ঘষা খাওয়ার কারণে বিমানটির ফিউজেলাজ ক্ষতিগ্রস্ত হয় এবং আগুনের সূত্রপাত ঘটে। যখন বিমানটি রানওয়েতে বাউন্স করে পুনরায় এয়ারবোর্ন হয়, ঠিক তখন কিছু অংশ বিমানটি থেকে ছিটকে পড়ে। ভিডিও ফুটেজ অনুযায়ী দুইটি এলেরন রোল দেওয়ার সময় বিমানটির ভারসাম্য ঠিক থাকার পরে তৃতীয় এলেরন রোল দেওয়ার পরই বিমানটি নিচে আছড়ে পড়ে। দুজন পাইলটই প্রাণপণ চেষ্টা করে বিমানটিকে রক্ষা করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত বিমানটি বিধ্বস্ত হয়।